প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় ক্লাস। তোমরা যারা প্রথম ক্লাসটি দেখোনি তারা ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে প্রথম ক্লাসটি দেখে আসতে পারো, তাহলে তোমরা দ্বিতীয় ক্লাসটি বুঝতে তোমাদের সুবিধা হবে। আজ আমরা বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ দ্বিতীয় ক্লাসে আমরা হচ্ছে উদাহরণ 6, 7, 8 এই তিনটা অঙ্ক আজ আমরা এখানে সমাধান করব। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, আমরা এই পাশে কিন্তু প্রথম ক্লাসেই দেখিয়েছিলাম যে প্রয়োজনীয় যে সূত্রাবলী আছে এখানে আমরা লিখে রাখছি যাতে আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হয়। তাহলে আমরা হচ্ছে উদাহরণ 6 করব আগে। তাহলে উদাহরণ 6, উদাহরণ 6 যে অঙ্কটা আছে সেটা হচ্ছে x minus y সমান সমান 3 এবং xy সমান সমান 10 হলে x plus y তার হোল স্কয়ার এর মান নির্ণয় করো, মান নির্ণয়। তাহলে আমাদের দেওয়া আছে x minus y সমান সমান 3 এবং xy সমান সমান 10 হলে x plus y তার হোল স্কয়ারের মান নির্ণয়। দেখো এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে সূত্র, তাহলে এইটা আছে আমাদের কোথায় a plus b, এইটার সাথে মিলতেছে, দেখো এটার সাথে মিলতেছে, তাই না? তাহলে a plus b তার হোল স্কয়ারের সূত্র হচ্ছে a minus b তার হোল স্কয়ার প্লাস 4ab। এখানে কিন্তু আমাদের মানগুলোও দেওয়া আছে, তাই না? x minus y সমান সমান 3 এবং xy সমান সমান 10। তাহলে আমরা শুধু এইটার সূত্রটা আগে লিখে নিই। সমাধান দেওয়া আছে x minus y সমান সমান 3 x এবং xy সমান সমান 10, অতএব x plus y তার হোল স্কয়ার সমান সমান 40। এটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা জানি x plus y তার হোল স্কয়ার সমান সমান কোন সূত্র আসবে আমাদের? এই সূত্রটা আসবে। তাহলে এখানে তো a minus b, a দিয়ে করা, আমাদের তো আছে xy, তাহলে আমরা xy দিয়ে করব। তাহলে xy x minus y তার whole square plus 4ab, এটা হচ্ছে ab, sorry ab জায়গা হবে হচ্ছে xy, তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে x minus y এর মান আছে হচ্ছে 3, তাহলে x minus y এর মান 3 তার হোল স্কয়ার প্লাস 4, আর x এর মান আছে 10, তাহলে ইন্টু 10, 3 এর স্কয়ার করলে আসছে 9 প্লাস 4 দশকে 40, 40 যোগ 9 49, এই 49 হচ্ছে আমাদের অ্যান্সার। খুব সহজ অঙ্ক। শুধু আমাদের এই যে যে সূত্রগুলো আছে অনুসিদ্ধান্ত সূত্র, এগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। উপরের সূত্রগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে মান নির্ণয়ের জন্য আমাদের বেশি প্রয়োজন হয়, মান নির্ণয়ের জন্য। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এখন আমরা উদাহরণ 7-এ চলে যাব। উদাহরণ 6 নম্বর শেষ। এখন হচ্ছে আমরা উদাহরণ 7-এ চলে যাব। অঙ্কগুলো তোমরা নোট ডাউন করে রাখতে পারো যাতে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। এখন আমাদের উদাহরণ 7, উদাহরণ 7-এর অঙ্কটা আমরা করব। দেখো উদাহরণ 7-এ আছে a plus b সমান সমান 7 এবং a b সমান সমান 10 হলে a minus b তার হোল স্কয়ারের মান কত? এত এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। দেখো খুবই সহজ অঙ্ক। a plus b সমান সমান 7 এবং a b সমান সমান 10 হলে আমাদের a minus b তার হোল স্কয়ার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখো এইখানে কিন্তু আমাদের a minus b তার হোল স্কয়ারের একটা সূত্র আছে, a minus b তার হোল স্কয়ার। এখন তোমরা মনে করতে পারো আমরা এই সূত্র ব্যবহার করবো না কেন, a minus b তার হোল স্কয়ার সমান সমান a square minus twice ab plus b square, এই মানটা তো এই সূত্র a minus b এর তো এটাও সূত্র, এটাই ব্যবহার করবো না কেন? ব্যবহার করবো না এই জন্য দেখো আমাদের মান দুইটা মান দেওয়া আছে, এই যে একটা মান আর হচ্ছে এই যে একটা মান, এই দুইটা মান দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে a plus b এর মান দেওয়া আছে আর হচ্ছে a b এর মান দেওয়া আছে। তাহলে আমাদের এমন ধরনের সূত্র বের করতে হবে বা এমন ধরনের সূত্র প্রয়োজন যেখানে আমরা এই মানগুলো বসাতে পারি। তাহলে আমরা তো এখানে a b এর মান বসাতে পারি কিন্তু a plus b এর মান বসাতে পারি না। এজন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো এখানে কিন্তু a plus b এর একটা মান বসাতে পারি, এখানে a plus b এর জায়গায় আমরা 7 বসাতে পারি এবং a b এর জায়গাও 10 বসাতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের সহজ পদ্ধতি। এটা দিয়েও হবে না এমন কোনো বিষয় না, এটা দিয়েও হবে কিন্তু অনেক প্যাচ ঘোষের ব্যাপার আছে, এখানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমাদের এইটা যদি আমরা অ্যাপ্লাই করি আমাদের কিন্তু খুব সহজে আমরা মান নির্ণয় করতে পারবো। এজন্য আমরা এটা ব্যবহার করব। তাহলে আমাদের সমাধান নির্ণয়ের জন্য আমরা ওইটাই ব্যবহার করব। সমাধান আবারও দেওয়া আছে a plus b সমান সমান 7 এবং a b সমান সমান 10। অতএব নির্ণয় করতে হবে হচ্ছে a minus b তার whole square, a minus b তার হোল স্কয়ার সমান সমান হোয়াট. এখন আমরা জানি এটাকে বলা হচ্ছে মান নির্ণয় সূত্র, a minus b তার হোল স্কয়ার, মান নির্ণয় সূত্র ব্যবহার করবো আমরা। তাহলে a plus b তার হোল স্কয়ার মাইনাস, ভিতরে প্লাস আসলে বাইরে মাইনাস আসে, মাইনাস 4ab। তাহলে আমরা মানগুলো বসাই দিই। a plus b এর মান কত পাইছি আমরা? 7, তাহলে 7 তার whole square minus 4 into a এর মান কত? 10, তাহলে 10, 7-এর স্কয়ার করলে 7 7 49 মাইনাস 4 10 40, 40 49 থেকে 40 বিয়োগ দিলে হচ্ছে 9 থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের অঙ্কগুলো বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী নোটিফিকেশন গুলো তোমরা সহজে পেয়ে যাও। আর ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যাতে তাদেরও উপকারে আসে। এখন আমরা উদাহরণ 8 নাম্বারটা করব, 7 নাম্বার তো শেষ। এখন আমরা উদাহরণ 8-এ যাই। উদাহরণ নাম্বার 8। তোমরা অঙ্ক করার সময় কিন্তু সূত্রগুলো একটা খাতায় একটা সুন্দর পেজে সূত্রগুলো লিখে রাখবে, তাতে তোমাদের অঙ্ক করতে দেখবা যে 50% তোমাদের অঙ্ক কিন্তু সলভ হয়ে যাবে। কারণ সূত্রগুলো যদি আমাদের বারবার চোখের সামনে আসে তাহলে কিন্তু সেগুলো মুখস্থ হয়ে যাবে আর আমাদের অঙ্কগুলো বুঝতেও সুবিধা হবে। এজন্য সূত্রগুলো তোমাদের খুব সুন্দর করে একটা খাতায় একটা প্রথম পেজে বা একটা সাইডে তোমরা সূত্রগুলো লিখে রাখতে পারো, তাতে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এখন আমরা উদাহরণ 8-এ চলে যাব। আজকের ক্লাসের শেষ অঙ্ক। ক্লাসগুলো তোমাদের ছোট ছোট ক্লাস আকারে নিব, কারণ অনেক বড় ক্লাস হলে তোমাদের বুঝতে মানে তোমাদের বোরিং ফিল হবে। এই জন্য আমরা এখন থেকে খুব ছোট ছোট ক্লাসের মাধ্যমে আমরা অঙ্কগুলো করব যাতে তোমাদের বোরিং ফিল না হয়। এবার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, 8 নাম্বার, উদাহরণ 8 নাম্বার। এই অঙ্কটা কিন্তু আর গত ক্লাসে কিন্তু আমরা বলেছি যে আমরা কিন্তু কোনো অঙ্কই বাদ দিব না, আমরা সকল অঙ্ক করব, কারণ আমাদের অবজেক্টিভের জন্য সকল অঙ্কগুলোই আমাদের জানা দরকার, কারণ অবজেক্টিভের মার্কগুলো কিন্তু এই উদাহরণ বা শর্ট শর্ট অঙ্কগুলো থেকে, ছোট ছোট অঙ্কগুলো থেকে বেশি আসে। এই জন্য আমাদের এই অঙ্কগুলো বেশি করে জানা দরকার। এজন্য আমরা বইয়ের কোনো কিছুই বাদ দিব না, সবগুলোই আমরা সলভ করব। দেখো আমরা হচ্ছে আজকে ক্লাস 8 নম্বরটা শেষ অঙ্কটা 8 নম্বর অঙ্কটা করব। 8 নম্বরে আছে x minus 1 by x সমান সমান 5 হলে x plus 1 by x তার হোল স্কোয়ার এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। দেখো এই অঙ্কটা কিন্তু তোমরা প্রথম দেখায় কিন্তু অনেকটা ভীতি কাজ করবে তোমাদের ভিতর, যে x minus 1 by x সমান সমান 5 হলে x plus 1 by x তার হোল স্কোয়ারের মান নির্ণয়। এগুলো দেখে তোমাদের কাছে মনে হবে যে অঙ্কগুলো খুবই কঠিন, অঙ্কটা খুবই কঠিন, কিন্তু না, অঙ্ক কিন্তু একই নিয়মে আছে। অঙ্কগুলো সব আমরা সূত্রের মাধ্যমে করব। দেখো এখানে কি আছে, এত এর মান নির্ণয়, x plus 1 by x এর মান নির্ণয়। তাহলে এটাকে যদি আমরা a ধরি, x কে যদি আমরা a ধরি আর 1 বাই x কে যদি আমরা b ধরি, তাহলে কি আসতেছে, a plus b তার হোল স্কোয়ার, এটাই তো আসতেছে। তাহলে a plus b তার হোল স্কোয়ারের সূত্র কোথায় আছে, এই যে একটা আছে আর আছে এই যে একটা। তাহলে আমরা কি এইটা কি ব্যবহার করব, ওইটা ব্যবহার করব না এইটা ব্যবহার করব? এই দুইটা ব্যবহার করা যায়, কিন্তু আমরা আমাদের সবচেয়ে সহজ হবে কোন নিয়মে, সেই নিয়মটাই আমরা ব্যবহার করবো। দেখো আমাদের এই যে কোনটা সহজ হবে এটা নির্ণয়ের জন্য আমাদের একটু মান, কি মান দেওয়া আছে এটার দিকে খেয়াল করতে হবে। দেখো আমাদের x minus 1 by x সমান সমান 5 মান দেওয়া আছে, তাহলে x minus 1 by x সমান সমান 5 যদি দেওয়া থাকে, এই মানটা অবশ্যই কোনো না কোনো জায়গায় বসবে, বসার জন্য তো দিয়েছে, শুধু শুধু তো দেয়নি। এজন্য দেখো এই মানটা আমরা কোথায় বসাতে পারি, এই জায়গায় কি কোনো জায়গায় বসাতে পারি? এই জায়গায় কোনো জায়গায় বসাতে পারি না। কিন্তু এই যে অঙ্কটা আছে এখানে যদি আমরা, এটা হচ্ছে a, এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে a minus b এটা পাচ্ছি। এখন এইটা কি আমরা কোনো জায়গায় বসাতে পারি? এই জায়গায় বসাতে পারি, তাই না? এখানে বসাতে পারি। তাহলে আমরা এই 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 নিয়মটা নিয়ে কাজ করব। তাহলে আমাদের দেওয়া আছে সমাধান, সমাধান করি আগে। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, x minus 1 by x সমান সমান 5 দেওয়া আছে। অতএব নির্ণয় করতে হবে x plus 1 by x তার হোল স্কোয়ার সমান সমান 40। আমরা জানি কি x plus 1 by x, ওই সূত্রে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কি আসে, এই সূত্রে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে, সরি এই সূত্রে যদি অ্যাপ্লাই করি তাহলে a minus b, a হচ্ছে এটা, b হচ্ছে এটা, তাহলে a minus b, তাহলে x minus 1 by x তার হোল স্কোয়ার, তার whole square plus 4ab plus 4, a হচ্ছে x, b হচ্ছে 1 by x, এখন দেখো x উপর নিচে x x বাদ যায়। এখন যদি আমরা এইটার মান বসাই, x minus 1 by x এর মান দেওয়া আছে না, এই যে দেওয়া আছে 5, তাহলে x minus 1 by x এর মান হচ্ছে 5, তার স্কোয়ার প্লাস 4 4, তাহলে 5 5 25 যোগ 4 সমান সমান হচ্ছে 29। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 8 নম্বরও আমাদের সুন্দর করে আমরা শিখে নিলাম। এই ছিল আজকে আমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় নম্বর ক্লাস। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও, এবং ক্লাসটি যদি ভালো লাগে তোমরা লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকো এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, যাতে তোমাদের পরবর্তী নোটিফিকেশন গুলো তোমরা যথাসময়ে পেয়ে যাও। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে যাতে তাদেরও উপকার হয়। তাহলে এই ছিল আজকে অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় নম্বর ক্লাস। পরবর্তী ক্লাস যথাসময়ে তোমরা এই চ্যানেলে আপলোড হয়ে যাবে, যথাসময় পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।